আন্দোলনের তরুণ তুর্কি মুখ প্রসেনজিৎ কাপাস পাশাপাশি গবেষণা করেন, গবেষকও বটে। সমাজের বৃহত্তর স্বার্থে যে কোনো আন্দোলনে নিজেকে উৎসর্গ করেন সর্বদাই। সে সুদূর কলকাতা থেকে প্রতাপপুর, প্রতাপপুর থেকে কলকাতা, এছাড়াও বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন জায়গায় দৌড়ে যান। বর্তমান প্রজন্মকে সত্যি অনুপ্রেরণা উৎসাহ যোগানোর মতো এই তরুণ তুর্কি যুবক প্রসেনজিৎ কাপাস বন্দর ব্রিজ নিয়ে কী ভাবছেন?
বন্দর ব্রিজ নিয়ে ভাবনা যদি বলেন, এই ভাবনা শুরু হয়েছে আমাদের প্রায় স্বাধীনতার পরবর্তী কাল থেকে। এর আগে আমার দাদু, আমার বাবা, এখন আবার আমরা শুনছি বন্দর ব্রিজের কথা, কিন্তু শুধু পেয়েছি মিথ্যে প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কোনো কিছুই হয়নি। এমতো অবস্থায় আমরা দুই জেলার মানুষ মিলে আমরা অনেক আশাবাদী ছিলাম, আমরা একটা কমিটি গঠনের মধ্য দিয়ে বিভিন্ন দপ্তরে আমরা স্মারকলিপি দেব এবং সেখান থেকে হয়তো আমরা পজিটিভ ফিডব্যাক পাবো এবং বন্দর ব্রিজ তৈরি হবে। আমরা ভেবেছিলাম প্রশাসন ঘুমাচ্ছে, আমাদের একটু জাগিয়ে দেওয়া দরকার। আমরা কিন্তু সব কিছুই করেছি। আমরা দুই জেলার যারা বিধায়ক রয়েছেন, আমাদের ঘাটালের বিধায়ক শীতল কপাট, অন্যদিকে আমাদের খানাকুলের বিধায়ক যিনি রয়েছেন সুশান্ত ঘোষ, আমরা দুজনকেই কিন্তু স্মারকলিপি দিয়েছি। অন্যদিকে বিভিন্ন দপ্তরে যেখানে স্মারকলিপি দেওয়া প্রয়োজন সেগুলোও করেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো পজিটিভ ফিডব্যাক আমরা পাইনি। তাই আজ 10ই মার্চ 2024 ধান্যঘোরী উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় আমরা একটি মিটিংয়ে বসেছি। সেখানে আমাদের সভাপতি মহাশয়ের উপস্থিতিতে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি, যেটা হয়তো আগামী দিনে যারা প্রার্থী হতে চলেছেন আসন্ন যে লোকসভা ভোট, সেখানে নিশ্চয়ই তাদেরকে চাপে রাখবে। এবং আমরা এই বন্দর এবং হরিশপুর এলাকার মানুষদের কাছে কিছু দাবি দেওয়াও রাখতে চাই। প্রথম কথা হচ্ছে, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, যারা লোকসভা ভোটের প্রার্থী হচ্ছেন তাদেরকে আমরা স্মারকলিপি দেব। আমরা জানতে চাই আপনারা আগামী দিনে কী ভাবনা চিন্তা করছেন বন্দর ব্রিজ নিয়ে, নাকি আপনাদের কাছ থেকে আমরা মিথ্যে প্রতিশ্রুতি পাবো? অবশ্যই তাদের কাছে আমরা এটা জানতে চাইব। অন্যদিকে আমরা যে ভাবনা চিন্তা করেছি আগামী দিনে আরামবাগ থেকে শুরু করে এখানে ধান্যঘোরী, অন্যদিকে আমরা হরিশপুর থেকে শুরু করে ঘাটাল, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির ফেস্টুন কিন্তু সাধারণ মানুষ দেখতে পাবে। এবং এই দুই জেলার মানুষের কাছেই আমরা কমিটির পক্ষ থেকে একটা আবেদন রাখতে চাই, ভোটটা কি শুধুমাত্র কেউ আসলো আপনাদেরকে প্রতিশ্রুতি দিল তার জন্যই ভোটটা দেবেন? 5 বছরের জন্য আপনি কাউকে নির্বাচিত করতে চলেছেন, তাকে প্রশ্ন করুন বন্দর ব্রিজ নিয়ে আপনার কী পদক্ষেপ, আপনি কি কিছু করবেন? প্রশ্নগুলো করুন, নিশ্চয়ই তাদের কাছ থেকে একটা উত্তর পাবেন। তাহলে হয়তো এটাই হয়তো 5 বছর ধরে তাকে ভাবতে থাকবে, ভাবাবে যে এলাকার মানুষ আমাদেরকে কিন্তু প্রশ্ন করেছিল বন্দর ব্রিজ চাই। অন্যদিকে আমরা আরেকটি কর্মসূচি নিয়েছি, যদি সম্ভব হয়, সেটা হচ্ছে একটা অবস্থান বিক্ষোভ এবং প্রতীকী অনশন। এই এলাকার মানুষ অনেকেই ভাবছেন হয়তো বন্দর ব্রিজ নিয়ে যে কমিটি কাজ করছে তারা কি কাজ করছে, মাঝে মধ্যে তাদের খবর আমরা পাচ্ছি না। তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, সারা বছর ধরেই কিন্তু আমরা কাজ করছি, দপ্তর থেকে দপ্তর কিন্তু ছুটে চলেছি। তো সেই জায়গা থেকে আমরা প্রতীকী অনশন বা অবস্থান বিক্ষোভের দিকে যাচ্ছি। তাই আমরা তিনটে কর্মসূচি আজকে আমরা কমিটির পক্ষ থেকে ঘোষণা করছি। নাম্বার 1, যারা লোকসভা ভোটের প্রার্থী হচ্ছেন তাদেরকে আমরা স্মারকলিপি দেবো কমিটির পক্ষ থেকে, আপনাদের কি ভাবনা চিন্তা রয়েছে। দুই, আমরা আরামবাগ থেকে ধান্যঘড়ি এবং হরিশপুর থেকে ঘাটাল বিভিন্ন জায়গায় বন্দর ব্রিজের দাবিতে আমরা আগামী দিনে ফেস্টুন লাগাতে চলেছি, যাতে করে প্রার্থীদেরকে আমরা জাগাতে পারি এই নিয়ে যে আপনারা কিছু বলুন, কিছু ভাবুন। এবং তিন নম্বর, খুব দ্রুত আমরা অবস্থান বিক্ষোভ, যেটা ধান্যঘড়ি হতে পারে বা হরিশপুর খেয়াঘাটে হতে পারে, এবং তার সঙ্গে প্রতীকী অনশন, এই তিনটে বিষয়ে আমরা এগোচ্ছি। ধন্যবাদ স্যার।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কাপাস, বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির সহ সভাপতি মণ্ডলীর একজন সদস্য। ধন্যবাদ।
ধন্যবাদ।